তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায়।
হাই, চলে এসেছি আজকে বৌভাতের রাতের ভিডিওটা নিয়ে। প্রথমে আমরা এসে এসে প্যান্ডেলের মধ্যে চলে এসেছিলাম, আর দেখো কি সুন্দরভাবে চারিদিকটা সাজিয়ে তুলেছে। রাতের আলোতে যেন সেটা আরোই ভালোভাবে ফুটে উঠেছে। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানে বউ বসানোর জায়গা করা হয়েছিল, আর তার সাথে ছিল বিচ্ছিরি রকমের গরম, যেটা আমাদের মুখে চোখেই ফুটে উঠেছে। যদিও প্যান্ডেলের মধ্যে কুলারের ব্যবস্থা ছিল, ফ্যান তো ছিলই, তাও যেন গরমকে কোনো রকমেই আটকানো যাচ্ছিল না। যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের কী কী স্টল ছিল। প্রথমেই ছিল কফি, তারপরে ছিল ভেজ পকোড়া স্টল, আর যেটা না থাকলে আমাদের বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনেই হয় না, সেটা হচ্ছে ফুচকা। আর মনু চলে এসেছে ফুচকা খেতে, কিন্তু না একা আসেনি, সাথে করে মশাইকে নিয়ে এসেছে। তাই আমি বললাম তোমরা ফুচকা খাও, আমি তোমাদের ভিডিও করে দিই। এদিকে দেখি ছন্দাও চলে এসেছে মনুকে সামলাতে, কারণ ধীরে ধীরে মানুষজনেরও ভিড় বাড়তে শুরু করেছে। তার আগে বলো তো আমাদের চারজনকে কেমন লাগছিল? যাদের জন্য এই সুন্দর সন্ধ্যা তারাও এসে গেছে। দুজনকে এত সুন্দর দেখতে লাগছিল যে কি বলবো। তারপর একে একে আমরাও সবাই মিলে টুটুলদাদের সঙ্গে ছবি ভিডিও করে নিয়েছিলাম, কারণ এরপর যে ভিড় হতে চলেছে তাতে একটুও জায়গা পাওয়া যাবে না। তারপর আমরা একটা ফ্যান দেখে শান্তিভাবে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। আর এই আমাদের নতুন মিষ্টি বউকে সাজিয়েছিল আমারই বান্ধবী ঋদ্ধি। কত সুন্দর সাজিয়েছিল, শুধু আমিই বলছি না, আরও অনেকেই বলেছে বউকে খুব সুন্দর সাজিয়েছে। এরপর আর তেমন কোনো রকম কোনো ভিডিও করা হয়নি, কেন করা হয়নি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তার আগে কিছু ডেকোরেশন, লাইটিং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত সুন্দর চারিদিক সাজিয়েছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এদিকে দেখো বক্সগুলোও ঢাকা রয়েছে, তার কারণ একটু পরেই ঝোড়ো হাওয়া উঠেছিল, যার জন্য আমাদের মনটাও ভীষণ খুশি হয়ে গেছিলো যে এবার একটু নাচ গান হবে। কিন্তু সে গুড়ে বালি, একদমই সেটা হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি সেদিনে হওয়ার ছিল। আর এদিকে দেখো প্যান্ডেলের অবস্থা এরকম হয়ে গেছে, এক হাঁটু জল দাঁড়িয়ে গেছিলো। ভিতরের দিকে অবস্থা তো আরও বিচ্ছিরি হয়ে গেছিলো। ভিতরে যখন আমরা যাচ্ছিলাম দু হাতে তো শাড়ি গোটাতে হচ্ছিলো, যার জন্য ক্যামেরা আর ধরতে পারিনি যে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো একটু হলেও বুঝতে পারবে আমরা শাড়িটা মানে দু হাতে করে তুলে ধরে আছি। তারপর চলে আসি খাওয়া দাওয়া করতে। তাও খাওয়া দাওয়ার প্যান্ডেলে খুব একটা জল ঢোকেনি, যার জন্য মানুষ সুস্থভাবে খাওয়া দাওয়া করতে পেরেছে।
মন মেজাজ একটু বেশ খারাপ হয়ে গেছিলো, কারণ প্রচুর সুন্দর সুন্দর সেলফি জোন করা হয়েছিল, সেখানে তো একটাও ছবি তোলা হয়নি। এই রিসেপশনে আমরা খুব একটা বেশি ছবি তুলিনি বললেই চলে। রাতেও কিন্তু ঝড় বৃষ্টি হয়েছিল, কিন্তু এতটাও বেশি কিছু না, একটুক্ষণ হয়েই তারপর থেমে গেছিলো। এখানে তো এক ঘন্টা ধরে ঝড় বৃষ্টি হয়েছে, যার জন্য এরকম অবস্থা। কিন্তু কিছু তো করার নেই, প্রকৃতির কাছে তো হার মানতেই হয়। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই আমি শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের জন্য আমি কিছু ছবিও শেয়ার করে দিলাম, দেখে নিও। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।
ছুটে ছুটে গেছি তাই। আ আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি।